বাইরে এতক্ষণ যা অভিনয় করছি আসলে ওগুলো ছিল অভিনয়, কিন্তু আসলে বাস্তব কথা।
এখন ভাই খাই হোক গা, খাবার দেন স্যার, ওকে কেক দেন ভাই, খাবার খাইতে হইব। দেন দাদা দেন, চা বানায় মানুষের একটা খাবার দেন আগে। আর দেন না ভাই, কি শুরু করছেন মিয়া? খাবারটাও দেন, খাই আমরা।
ভাইয়ার নাই, বোন নাই, পুরো দোকান খালি, বাকি যা খাইছে বাকি পয়সা মোটেও খাই না। দোকানের অবস্থা দেখো না, পুরো খালি। এখন বন্যাতে শুধু মাছ আছে, মাছ খাইবে এই পিজি যায়।
আরে ভাই, কি করে খাওয়ান না, পুরো তো খাওয়া না, খাওয়ানি।
এই নাই নাই, এই দেখো, এই মাছ আছে, মাছ এদিকে আসো, দেখা মাছ খাবো না, এই যে মাছ, ও খোলে না খাবে, এই দেখো তো সব মাছ, মাছ খাওয়াবো বন্যা দিকে।
কি খাওয়ান না, কি কম আমরা কি মিয়া, কাঁচা মাছ খাবো না মিয়া? বন্যাতে মানুষের পিঠটা মাছ হয় না ভাই,
এখন শুধু মাছ, মাছ হবে, কোনো খানা হবে না।
এটা কি কোনো কথা? আমি ফিরি দেখুন আমি তোমার করছি মিয়া।
কথা তুমি কথা তো ঠিকই আছে। বন্যা দিকে সবাই মাইকে দিকে মাইকে দিকে।
দেখ দোকানে মিয়া খাওয়ার আছে, স্পিড আছে, সব আসাম কোনো কিনলে নেই।
এটা হলো বিএপি দোকান, এটা কোনো ফায়ার থাকবে না, এটা শুধু অনলি মাছ। মাছ খাইবে, মাছ নিয়ে ঘরে লয়ে যাবে।
মাছ কি কাঁচা খান যায় নাকি ভাই?
কাঁচা খাইতে দেশ অবস্থা ভালো না, কাঁচা মাছ খাইবে।
বন্যাতে মানুষ সব দখল করে রাখছে ভাই মাছ।
আরে বাইরে দখল করতে কি হয়েছে, মাছ খাইবে নি তুমি এটা বলা।
আমি দোকানে ফ্রিজে কিনলাম, ঠিক আছে, দোকানে ফ্রিজে মাছ দোকান দরকার নাই, সোজা হিসাব।
হ্যাঁ এই যে আছে, এখন এটা ঘরে
ঠান্ডা মান্ডা রাখুন, বন্যা খাইবো।
আমার ইচ্ছা কি মতো বাকি টাকা খাই না। এখন মাছ ঢুকামো, গরু ঢুকামো, ছাগল ঢুকামো, যা আছে তা ঢুকামো।
তো দোকানদারি করেন না, খাসি কোরবানি গরু কোরবানি করি করে এটা বেচছেন।
হ্যাঁ গরু নি, গরু তা নোয়ারা দিছি, টেনশন নেই। গরু
তা দোকান সাইড দেন, এদের গরু কষ্ট হবে।
গরু মুস্ত ছাগল, এই তুমি ছোট লোক, গরু ছাগল তুমি কি আবার অভাব করো? হ্যাঁ
তুমি খানা খাইতে হচ্ছে গরমে তুমি আর শরীরের অবস্থা খুবই খারাপ মেয়ে।
খানা দানা নাই আমার তো, মাছের মাছ মাছ খাওয়া না বাড়ি যাও।
মাছটা এটা কোনো কথা ভাই, বাসার বাবা ঠিক করে কর।
কোনো ভালো হচ্ছে না, অনেক ভালো ব্যবহার করছি, বাকি টাকা পাইতেছি, একজনের জন্য বাকি টাকা দেয় না, বদ্ধভাবে করে টাকা দেয় না। এখন থেকে কোনো বদ্ধ হবে না, সরবামো আর পয়সা আদায় করে খাইবে। সুতরাং এখন আর কোনো ভদ্রতা চলবে না। অনেক ভদ্রতা দেখায় দোকান পুরো দোকান খুলে ভাই একটু দোকানটা দেখান, পুরো দোকান খালি করে দিয়েছে মাইকে ভাই।
ঠিক আছে ভাই, দোকান এটা আমরা দেখতে আছি।
তাহলে আমি টাকাটা যদি বাকি টাকাটা না দেয়, আমি আনবো কত না বেশ হাল
তো বাকি টাকা তুলবেন না মিয়া?
তোলার জন্য হাল খাতা ওই জন্য দেয়া নেই। হাল খাতা দেখানোর পরে একটা লোক পয়সা দিয়ে যায়। তাহলে আমি এখন ডিসিশন নিচ্ছি কোনো কথা হবে না, ডাইরেক্ট ধরে আনবো আর এখানে বসে রাখবো।
শুধু মাছ
যতক্ষণ তার পয়সা দিবে না ততক্ষণ থেকে কোনো যাওয়ার চান্স নেই।
ঠিকই কন, ঠিক আছে তো এটা
আর যারা বেশি বাড়াবাড়ি করবে তাদের জন্য রাখা হয়েছে কাঁচা মাছ।
ভাই কাঁচা মাছ খাইতে না, তোমাদের শরীরে জানার জন্য সামনে খান।
সবুজ যাই হোক তো বাড়া, তার কাঁচা মাছ খাইছে না কোনো সার নেই, মাথা হতে অর্থ।
বন্যা দিয়ে মেশা তোমার বেঁধে দিতে মাছ বুঝিস না আমি ধর আমি তোমার খাইতে না বন্ধ কর, ধর মিয়া তোমার বন্ধ কর মিয়া, এ তোমার মিয়া তোমার বাবা করে দিন উঠ দি মিয়া, দোকান বন্ধ ফ্যান মারুন মিয়া দোকানের বেঁধে।
যাও তো বন্ধ কাস্টমার যাও যাও যাও, লাগবে না, যাও সব কাঁচা মাছ এই যে বাইরে এতক্ষণ যা অভিনয় করছি, আসলে ওগুলো ছিল অভিনয়, কিন্তু আসলে বাস্তব কথা অস্বীকার করার মতো নয়। বর্তমানে আমাদের সমাজে এগুলো হইতেছে। যতক্ষণ আপনি বাকি খাওয়াবেন ততক্ষণ আপনি ভালো, আর যখনই পয়সা চাইবেন তখনই আপনার বদনাম, দোকানদারি ভালো না, এই সেই। কিন্তু সে যে বাকি খাইছে ওই পয়সা দেওয়ার কোনো চিন্তা ভাবনা তার নাই। আমি যদি আমারে আপনি বাকি খাইছেন, ঠিক আছে, আমাকে আপনি দিলেন, আমি আবার কিনে আনি আপনাকে খাওয়াইতে পারেন, কিন্তু আপনার ওই খবর নাই। যত আপনাকে দিতে পারবো তত ভালো। তাই এই মন মানসিকতা শেষ করেন। সবাই দুনিয়াতে কর্ম করি খাই, আমরাও যেটা ব্যবসা করি খাই, কর্ম করি খাই সৎ মতো। তাই আমরা অনুরোধ করবো, যারা যে জায়গা থেকে, এটা কিন্তু প্রায় বাংলাদেশে হয়, বাকি টাকা লইয়ে লাফাটা, তাই এইসব লাফাটা করার দরকার নাই, খাইবেন দিবেন, নিয়ম হইলে এটা। দোকানদারদেরও বাঁচাইতে হবে, আপনার বাঁচতে হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকে দেখা যায় বাকি খাওয়ার পর তখন আস্তে করে চলে যায়, পরে দোকানদারে বদনাম করে। এগুলোর থেকে সরে আসুন, মন মানসিকতা শেষ করেন, যাতে করে এগুলা না হয়। সবাই সবার সাথে মিশে যে যে কর্ম করে, কর্মকে ছোট করে দেখার কোনো বহিঃপ্রকাশ নাই। সুতরাং যার যার জায়গার থেকে সবাই ভালো হয়ে যান, মন মানসিকতা শেষ করেন, বাকি খান দেন দুনিয়াতে রুমে, এটা এমন কাজ করবেন না যাতে আপনাকে কেউ গালি দেয়। সবসময় এটা মনে রাখতে হবে। আল্লাহ হাফেজ।